তোমরা কেমন আছো? তোমরা জানো যে নবম-দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের একটি কোর্স চলমান। আমরা আছি নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় নগদান বইতে। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 114 নম্বর পৃষ্ঠার 3 নম্বর উদাহরণে। আমাদের দেওয়া আছে 3 নম্বর উদাহরণে তিন ঘরে একটি নগদান বই। আমরা প্রথমে তিন ঘরে নগদান একটা ঘর ভেঙে নিলাম। প্রথমে এটা ভাগ করলাম ডেবিট সাইড, ক্রেডিট সাইড। তা আমরা জানি তিন ঘরে নগদানে তিনটে টাকার ঘর। প্রথমে আছে তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, বাট্টা টাকা। তিন ঘরে নগদান, তিনটা টাকার ঘর। আবার ঠিক একই ক্রেডিট পাশে তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, বাট্টা টাকা। আমরা জানি তিন ঘরে নগদানে তিনটে টাকার ঘর। তাহলে দেখো, প্রথমে আমার আছে হলো 2017 সালের মার্চ মাসে আলী অ্যান্ড ব্রাদার্সের তিন ঘরে নগদান বই। 1 মার্চ আছে হাতে নগদ 9,300 টাকা এবং ব্যাংক জমা ক্রেডিট উদ্বৃত্ত। তা আমরা জানি যে ব্যাংক জমা যদি ক্রেডিট উদ্বৃত্ত হয় তাহলে ক্রেডিট পাশে যাবে, ব্যালেন্স বিডি লিখে ক্রেডিট পাশে যাবে। আর যেহেতু নগদ হাতে নগদ আছে তাহলে আমরা লিখতে পারি 1 মার্চ দোনো পাশে ব্যালেন্স বিডি হবে। নগদের ঘরে ডেবিট পাশে হাতে নগদ যেহেতু আছে ডেবিট পাশে ব্যালেন্স বিডি হবে, আর ব্যাংক জমা ক্রেডিট উদ্বৃত্ত যেহেতু আছে ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে ব্যালেন্স বিডি হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি 1 মার্চ, মার্চ 1 ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি আছে 9,300 টাকা, 9,300 টাকা। ক্রেডিট পাশে লেখো ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি। যেহেতু ক্রেডিট ব্যালেন্স আছে 2700 টাকা, ব্যাংকের ঘরে লেখো 2700 টাকা। 1 তারিখ আমার শেষ, দোনো পাশে ব্যালেন্স বিডি হবে। ডেবিট পাশে নগদের ঘরে ব্যালেন্স বিডি আর ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে ব্যালেন্স বিডি। 1 তারিখ। 5 তারিখ আছে আশরাফ ট্রেডার্স কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দেন। তাহলে আশরাফ হলো, আশরাফের কাছে টাকা পেতাম, আশরাফ হলো আমার দেনাদার। তা আশরাফ আমার কাছে টাকা না দিয়ে ব্যাংকে জমা দিচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যেহেতু ব্যাংকে জমা দিচ্ছে, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে বৃদ্ধি পেয়েছে, তার জন্য লিখতে পারি ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। তা আমার ব্যাংক আছে কোন পাশে? ডেবিট পাশে। লিখবো আমি কোন পাশে? ডেবিট পাশে। বিপরীত এটি লেখো দেনাদার। মার্চ 5 দেনাদার হিসাব, দেনাদার হিসাব 5,000 টাকা ব্যাংকে জমা দিয়েছে সরাসরি, ব্যাংকের ঘরে লেখো।
7 তারিখ আছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। ব্যবসা হতে উত্তোলন করার ক্ষমতা একমাত্র মালিকের আছে, তাই মালিকের টাকা প্রয়োজন থেকে টাকা নিচ্ছে, যাবে লিখতে পারে উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক থেকে টাকা নিচ্ছে তার জন্য ব্যাংক থেকে কমে গেছে, যদি আমার কমে বাড়লে ডেবিট পাশে, কমলে ক্রেডিট পাশে। কমছে কোথা থেকে? ব্যাংক থেকে। যেহেতু কমছে, কমলে ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে লিখতে পারে উত্তোলন হিসাব। 7 তারিখ উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব 2000 টাকা, টাকা নিচ্ছে 2000 টাকা ব্যাংক থেকে, যাবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। 9 তারিখ আছে 6500 টাকা পণ্য নিষ্পত্তিতে আরাফাত ট্রেডার্স হতে 6400 টাকা চেক প্রাপ্তি। দেখো আরাফাতের কাছে আমি টাকা পেতাম, আরাফাত টাকা পেতাম 6500 টাকা, আমি আরাফাত আমার দিচ্ছে 6400 টাকা, 100 টাকা কম দিচ্ছে, যেটা কম দিচ্ছে ওইটা হলো বাট্টা। তা আমি যেহেতু চেক পাইছি, চেকের সাথে সম্পর্ক কার? চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, যাবে তাহলে ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট অথবা আরাফাত হিসাব ক্রেডিট। তাহলে আমার ডেবিট পাশে আছে কি ব্যাংক আছে ডেবিট পাশে, তার জন্য লিখবো আমি ডেবিট পাশে। তাহলে লিখতে পারি আরাফাত হিসাব অথবা দেনাদার হিসাব। 9 তারিখ আরাফাত হিসাব, আরাফাত হিসাব, আরাফাত আমার হচ্ছে একটা চেক 6400 টাকা, 6400 টাকা এবং বাট্টাটা 100 টাকা। 13 তারিখ আছে পণ্য ক্রয় নগদে 2000 টাকা এবং চেকে 1000 টাকা। পণ্য ক্রয় করছি, টাকা দিচ্ছি, নগদ দিচ্ছি 2000 টাকা, চেকে দিচ্ছি 1000 টাকা। তা আমরা জাবেদা লিখতে পারি ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এবার আমার নগদ আছে কোথায়? ক্রেডিট পাশে। ব্যাংক আছে কোথায়? ক্রেডিট পাশে। যাইবে আমার ক্রেডিট পাশে, বিপরীত ক্রয় হিসাব। 13 তারিখ ক্রয় হিসাব, ক্রয় হিসাব নগদ দিচ্ছি 2000 টাকা, 2000 টাকা নগদের করে লিখতে পারি, 1000 টাকা ব্যাংকের ঘরে। যাবে গেল ক্রয় হিসাব ডেবিট আর নগদান ক্রেডিট, ব্যাংক ক্রেডিট, যেহেতু ক্রেডিট পাশে আছে ক্রেডিট পাশে দেখবে। পরবর্তীতে আছে 19 তারিখ 2200 টাকা দেনা চেকে পরিশোধ করে 200 টাকা বাট্টা পাওয়া গেল। 2000 টাকা দিচ্ছি কত? একটা চেক দিচ্ছি, 2000 টাকার একটা চেক দিচ্ছি, তো চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, যাবে হলো পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট আর বাট্টা হিসাব ক্রেডিট। লিখতে পারি পাওনাদার হিসাব। 19 তারিখ পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব টাকা দিচ্ছি 2000 টাকা চেক, 2000 টাকা চেক দিচ্ছি আর 200 টাকা বাট্টা। টাকা পেতে 2200 দিচ্ছি হলো 2000 টাকা, তাও আবার দিচ্ছি চেকে, তার জন্য চেক থেকে কমছে। 21 তারিখ আছে মালিক ব্যক্তিগতভাবে ব্যাংকে জমা দিলেন, মালিক টাকা দিচ্ছে জমা মানে মূলধন দিচ্ছে, মূলধন তাও আবার ব্যাংকে দিচ্ছে, যাবে দেখি ব্যাংক হিসাব ডেবিট আমার ব্যাংকে বৃদ্ধি পেয়েছে আর মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু মালিক দিচ্ছে, মালিক কোনো কিছু দিলে ওটা মূলধন হিসাব গণ্য হয়। তাহলে যেহেতু মালিক দিচ্ছে আমরা লিখতে পারি ব্যাংক হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। 21 তারিখ ডেবিট পাশে ব্যাংকে করে লেখো মূলধন হিসাব, মূলধন হিসাব টাকা দিচ্ছে 10,000 টাকা ব্যাংকের ঘরে, মালিক সরাসরি ব্যাংকে দিচ্ছে, তার জন্য কিন্তু 10,000 টাকা মূলধন হিসাবে কম হয়েছে। তারপর আরাফাত ট্রেডার্স হতে প্রাপ্ত 9 তারিখে জমাকৃত চেক প্রত্যাখ্যান হয়েছে। দেখো আরাফাত আমার একটা 9 তারিখে চেক দিছিল, চেক দিছিল 6,400 টাকা। এখন এই চেকটা ব্যাংক হতে প্রত্যাখ্যান হয়েছে, হয়তো আরাফাতের অ্যাকাউন্টে টাকা নেই, অথবা আরাফাতের স্বাক্ষরের সাথে মিল নাই, অথবা চেকের তারিখ নেই, যে কোনো একটা কারণে ব্যাংক ওটা প্রত্যাখ্যান করে দিয়েছে, মানে ওই চেকে তারা টাকা দিতে রাজি না বা টাকা দেবে না। যেহেতু প্রত্যাখ্যান হয়েছে, কার চেক প্রত্যাখ্যান হয়েছে? আরাফাত। ক্রেডিট পাশে লাগবো আরাফাত হিসাব, যেহেতু চেক পাইছিলাম ব্যাংকের দ্বারা, এবার চেক যেহেতু প্রত্যাখ্যান করেছে ব্যাংক থেকে কমবে, নগদে কোনো প্রভাব পড়বে না। লাগবে আরাফাত হিসাব, টাকা লাগবে ব্যাংকের ঘরে 6,400 টাকা, নিচে লিখে দেবো প্রত্যাখ্যাত চেক। 24 তারিখ আরাফাত হিসাব, আরাফাত হিসাব ব্যাংকের ঘরে লেখো 6,400 টাকা, নিচে লেখো প্রত্যাখ্যাত চেক, প্রত্যাখ্যাত চেক, নিচে লিখে দিলাম প্রত্যাখ্যাত চেক। আরাফাত হিসাব, আমাদের আরাফাত একটা চেক দিছিল, চেক পাইছিলাম তখন ব্যাংকের ঘরে জমা করছি, এবার ব্যাংক কর্তৃক ওই চেকটা প্রত্যাখ্যান হয়েছে, হয়তো আরাফাতের অ্যাকাউন্টে টাকা নেই, যে কোনো কারণে হয়তো প্রত্যাখ্যান করেছে, তার জন্য ব্যাংক থেকে কমবে। লাগবে আরাফাত হিসাব, নিচে লিখে দেবো প্রত্যাখ্যাত চেক। তারপর 27 তারিখ বেতন নগদে 3,000 টাকা এবং ভাড়া চেকে পরিশোধ 6,000 টাকা। বেতন পরিশোধ করছি, যেহেতু পরিশোধ করছি ক্রেডিট পাশে, নগদ পরিশোধ করছি তার জন্য নগদ থেকে কমবে। যাবে হলো বেতন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, আর ভাড়া চেকে পরিশোধ করেছি, যাবে তাকে ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু নগদ তো ক্রেডিট পাশে আছে, ব্যাংকও ক্রেডিট পাশে, ক্রেডিট পাশে আছে, তার জন্য আমরা ক্রেডিট পাশে লাগবো। প্রথম লাগবো বেতন, নগদ থেকে কমাবো, দ্বিতীয়টা লাগবো ভাড়া, ব্যাংক থেকে কমাবো। বেতন হিসাব, বেতন আছে 3,000 টাকা, নগদের ঘরে কমাবো। আর ওই 27 তারিখে ভাড়া হিসাব, ভাড়া হিসাব ব্যাংক থেকে কমাও 6,000 টাকা। একই তারিখ দুইটা দিছি, বেতন দিছি নগদে, তার জন্য নগদ থেকে কমাইলাম, ভাড়া দিছি চেকে, তার জন্য ব্যাংক থেকে কমাইলাম। 31 তারিখ আছে ব্যাংক সুদ ধার্য করলো, ব্যাংক সুদ ধার্য করলো 400 টাকা। ব্যাংক সুদ ধার্য বলতে বোঝায় আমার অ্যাকাউন্ট, ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে তার থেকে ব্যাংক খরচ কেটে নিছে, ওটা বলে ব্যাংক সুদ ধার্য। ব্যাংক সুদ ধার্য, তার জন্য আমরা লিখতে পারি যাবে হলো ব্যাংক সুদ হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক আছে কোথায়? ক্রেডিট পাশে। লিখবো কোথায় আমরা? ক্রেডিট পাশে। বিপরীত এন্ট্রি লিখবো ব্যাংক চার্জ হিসাব 400 টাকা ব্যাংকের ঘরে লেখো। এই হলো আমার সকল এন্ট্রি পোস্টিং দেওয়া হয়ে গেল। এখন আমরা ব্যালেন্স সিডি করব। দেখো আমার ডেবিট পাশে দুটোটাই বড় আছে, দুটোটা ডেবিট পাশে বড় আছে, তা আমি দাগ টানবো উপরে নিচে টাকা লেখার মতো জায়গা রেখে। দেখো এটা একটা টাকা আছে শুধু, নগদে করে একটা টাকা আছে 9300, লেখো 9300। এই পাশে লেখো নগদে করে 9300। এই কটা সব যোগ করো হলো 21,400 টাকা, 21,400। এটা বার্তা যে টাকা আছে লিখে দেবো। এই পাশে লেখো 21,400, যোগ করলে পেলাম 21,400। এখানে হচ্ছে 200 টাকা, 200 টাকা লিখে দেবো। আমরা জানি যে বাট্টার টাকা সিডিবিডি হয় না, তাই এখানে লিখলাম 9,400 300 টাকা, আর এই ঘরে লিখলাম 9,300 টাকা, কিন্তু এই ঘরে আমার কিন্তু 9,300 টাকা নাই, এখানে আছে কত 5,000 টাকা, বেশি লিখছি কত বিয়োগ করো, থাকে 4,300, 4,300 ব্যালেন্স সিডি। লেখো March 31 balance CD, balance CD বলতে ঘাটতি আছে আমার 4,300 টাকা, লেখো 4,300 টাকা। আমি এটা যোগ করলাম, পেলাম 9,300 টাকা, এটা হলো লিখলাম 9,300। এই পাশে আছে আমার 5,000, এই 9,300 থেকে 5,000 টাকা বাদ দিলাম, তাই থাকে হলো 4,300 টাকা। এই 4,300 টাকা হলো আমার ক্রেডিট পাশে ঘাটতি আছে, মানে কম আছে, আয় থেকে ব্যয় কম হয়েছে, যে কয় টাকা কম হয়েছে মানে আয় থেকে ব্যয় বাদ দেওয়ার পরে যে টাকা আমার হাতে আছে ওইটা হলো উদ্ধৃত অথবা ব্যালেন্স সিডি। এই 4,300 টাকা আমার হাতে আছে, এটা হলো ব্যালেন্স সিডি। তারপরে এই কটা সব যোগ করো, যোগ করলে পাই আমরা 20,500 টাকা, 20,500। 21,400 টাকা থেকে 20,500 বাদ দাও, থাকে 900। এই 900 হলো ব্যালেন্স সিডি। আমার ব্যাংকের ঘরে সিডি আছে কত 900 টাকা। আবার এই কটা সব যোগ করলাম, পাইলাম 20,500। 21,400 থেকে 20,500 বাদ দিলে থাকে 900। এই 900 টাকা আমার ডেবিট পাশে বেশি আছে। এটা আবার পরের মাসে 1 তারিখ বিডি করে দেবো, মার্চের তারিখ এপ্রিল, ব্যালেন্স বিডি, ব্যালেন্স সিডি আছে 4,300 টাকা, ব্যাংকের ঘরে আছে 900 টাকা। এই পাশে ব্যালেন্স বিডি করে দিলাম। সিডির আবার পরের মাসে 1 তারিখ এপ্রিল 1 ব্যালেন্স বিডি করে দিতে হবে। এই হলো আমার অঙ্ক। দেখো প্রথমে ছিল 1 তারিখ, নগদ ছিল 9,300 টাকা, তার জন্য লিখলাম 1 তারিখ ব্যালেন্স বিডি, নগদের ঘরে লিখলাম 9,300 টাকা। আর ছিল ব্যাংক জমা ক্রেডিট উদ্বৃত্ত, ব্যাংক জমা যেহেতু ক্রেডিট উদ্বৃত্ত তার জন্য যাবে ক্রেডিট পাশে, ব্যালেন্স বিডি লিখে লিখলাম ব্যাংকের ঘরে ক্রেডিট পাশে।
তারপর আসলে 5 তারিখ দেনাদার কাছ থেকে চেক পাওয়া গেল, যাবে গেল ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। ব্যাংক ছিল ডেবিট পাশে, তার জন্য লিখলাম ডেবিট পাশে বিপরীত এন্ট্রি ব্যাংক হিসাব। 7 তারিখ ছিল মালিক ব্যাংক থেকে উত্তোলন করলো, যাবে গেল উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক ছিল কোথায়? ক্রেডিট পাশে। আমরা জাবেদা করবো যে পাশে আছে ব্যাংক অথবা নগদ যে পাশে আছে ওই পাশে পোস্টিং দিতে হইবে। তো এবার ব্যাংক আছে ক্রেডিট পাশে, তার জন্য লিখলাম ক্রেডিট পাশে, বিপরীত এন্ট্রি ছিল উত্তোলন। তারপর আছে 9 তারিখ আরাফাতের কাছ থেকে চেক পাওয়া গেল। আরাফাতের কাছ থেকে 6,500 টাকা পূর্ণ নিষ্পত্তি 6,400 টাকার একটি চেক পাওয়া গেল। চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, যেহেতু চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, তার জন্য ব্যাংক হিসাব ডেবিট আর আরাফাত হিসাব ক্রেডিট। আর 100 টাকা যে বাট্টা দিচ্ছে ওই বাট্টা হলো ক্রেডিট, তার জন্য ব্যাংক আছে কোথায়? ডেবিট পাশে, তার জন্য লিখলাম বিপরীত আরাফাত হিসাব অথবা দেনাদার লিখলেও হবে। চেক পেলাম 6,400 টাকা, এই 6,400 টাকা 100 টাকা বাট্টা করে। তো তারপরে আছে দেখো 13 তারিখ পণ্য ক্রয় করে নগদ দিলাম 2,000 টাকা এবং চেক দিচ্ছি 1,000 টাকা। যাবে তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, ব্যাংক ক্রেডিট, নগদ ও ক্রেডিট, ব্যাংক ও ক্রেডিট, তার জন্য ক্রেডিট পাশে গেছে। ক্রয় করছে ব্যয় হয়েছে, তার জন্য ক্রেডিট পাশে গেছে। নগদে দিচ্ছি 2,000 টাকা, চেক দিচ্ছি 1,000 টাকা। তারপর আছে 19 তারিখ আছে, 9 তারিখের চেকটি ব্যাংক হতে প্রত্যাখ্যান হয়েছে। 9 তারিখ আরাফাতের কাছ থেকে একটা চেক পেয়েছিলাম 6,000। ও 19 তারিখ আছে পাওনাদারকে চেক বাবদ পরিশোধ। 19 তারিখ আছে পাওনাদারকে, 19 তারিখ আছে 2,200 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 200 টাকা বাট্টা পেয়ে একটা চেক দ্বারা পরিশোধ। যাবে ছিল পাওনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তার জন্য ক্রেডিট পাশে ব্যাংকের করে লাগলাম। আর 200 টাকা যেহেতু আমি কম দিচ্ছি 200 টাকা বাট্টা করে। 24 তারিখ আছে 9 তারিখের চেকখানা ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান হয়েছে। 9 তারিখ আরাফাতের কাছ থেকে একটা চেক পেয়েছিলাম 6,400 টাকা, ওই চেকটা প্রত্যাখ্যান হয়েছে ব্যাংক কর্তৃক। হয়তো আরাফাতের অ্যাকাউন্টে টাকা নাই, অথবা তার স্বাক্ষরের সাথে মিল নাই, অথবা চেকের মেয়াদ নেই, যে কোনো একটা কারণে প্রত্যাখ্যান হয়েছে, ব্যাংক প্রত্যাখ্যান করে দিয়েছে। ওই চেকে তারা টাকা দিতে সম্মত না বা টাকা দেবে না, তার জন্য আমরা লিখলাম 24 তারিখ আরাফাত হিসাব চেক, যেহেতু চেক প্রত্যাখ্যান করছে, চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, তার জন্য ব্যাংকের ঘরে লিখে দিলাম 6,400 টাকা, নিচে লিখে দিলাম প্রত্যাখ্যিত চেক ব্র্যাকেটের ভিতরে। 27 তারিখ আছে বেতন পরিশোধ করছি 3,000 টাকা নগদে, এবং যেহেতু নগদ যাবে তাহলে বেতন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, তার জন্য নগদ আছে ক্রেডিটে, ক্রেডিট পাশে লিখলাম বেতন হিসাব। এবং ওই একই তারিখ ভাড়া পরিশোধ করছি চেকে, যাবে তাহলে ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা আছে ব্যাংকে, তার জন্য ব্যাংকের ঘরে লিখে দিলাম। 31 তারিখ আছে ব্যাংক চার্জ কর্তন করলো, ব্যাংক চার্জ কর্তন করলো, ব্যাংক থেকে কাইটে নিল। আমার অ্যাকাউন্টে প্রতিটা অ্যাকাউন্ট থেকে প্রতি বছর, প্রতিটা অ্যাকাউন্ট থেকে প্রতি বছর ব্যাংক তার খরচ, নির্দিষ্ট একটা খরচ কেটে নেয়, তা আমার ঠিকই একই রকম খরচ কেটে নিচ্ছে, তার জন্য ব্যাংক চার্জ হিসাবে লিখে ব্যাংকের ঘরে লিখলাম।
এটা একটা আছে 9,300 টাকা, এই পাশে লিখলাম 9,300, এইটা এটা যোগ করলাম হয় 5,000, 9,300 থেকে 5,000 টাকা বাদ দিলাম, তাহলে 4,300 টাকা। এটা হলো ব্যালেন্স সিডি। এগুলো সব যোগ করলাম, পাইলাম 21,400 টাকা। ব্যাংকের ঘরে লিখলাম 21,400 টাকা। এগুলো সব যোগ করলাম, পাইলাম 20,500 টাকা। 21,400 থেকে 20,500 টাকা বাদ দিলাম, থাকলো 900 টাকা। এটা হলো ব্যালেন্স সিডি। ক্রেডিট পাশে মানে কম আছে, ঘাটতি আছে। এই ব্যালেন্স সিডিটা পরের মাসে 1 তারিখ আবার এপ্রিল 1 তারিখ ব্যালেন্স বিডি করে দিই। নগদের ঘরে ছিল 4,300 টাকা, তার জন্য নগদের ঘরে লাগবে 4,300 টাকা, ব্যাংকে ছিল 900 টাকা, এই 900 টাকা। এই হলো আমার তিন ঘরা নগদান বই। তোমাদের পাঠ্য বইয়ে 114 নম্বর পৃষ্ঠা 3 নম্বর উদাহরণ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আর তোমরা আমাদের ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো। তোমরা যেভাবে উপকৃত হইতেছো, তোমার বন্ধু বান্ধবের কাছেও একই রকম শেয়ার করো, যেমন তারা উপকৃত হইতে পারে। আর আমাদের চ্যানেলটি ACCOUNTING BOSS1 চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি শেয়ার করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।